ঢাকার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল রিয়েলিটি শো বিউটি কুইন বাংলাদেশ 2024-এর সংবাদ সম্মেলন। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 25 মে শনিবার স্নিগ্ধা হোসাইন প্রিয়ার উপস্থাপনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক লাবণ্য মিডিয়া হাউসের প্রতিনিধি ও রিয়েলিটি শোয়ের প্রধান সমন্বয়ক মোহাম্মদ হেদায়েতুল্লাহ তুর্কি, স্কাইলাইন বিডি এন্টারটেইনমেন্টের স্বত্বাধিকারী আকাশ সাহা, অভিনেত্রী রুকাইয়া জাহান চমক, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির সভাপতি, চলচ্চিত্র পরিচালক ও চলচ্চিত্র ব্যক্তিত্ব রাজু আলম, ওয়ালটন গ্রুপের পরিচালক বিশিষ্ট সঙ্গীতশিল্পী ইকবাল বিন আনোয়ার ডন। আগামীকাল থেকে অনলাইন এবং অফলাইনে অংশগ্রহণে আগ্রহী নারীরা রেজিস্ট্রেশন করতে পারবে। অনুষ্ঠানে চ্যাম্পিয়নকে অন্যান্য পুরস্কারের সাথে 5 ভরি ওজনের স্বর্ণের মুকুট প্রদান করা হবে। শোয়ের শীর্ষ 10 জনের প্রত্যেককে স্বর্ণের মুকুট প্রদান করা হবে। বিচারক এবং গ্রুমার হিসাবে দেশের স্বনামধন্য ব্যক্তিগণ থাকবেন বলে জানিয়েছেন আয়োজকরা।
যে কোনো বয়সের নারী যে কোনো বয়সে সে যে সৌন্দর্য প্রকাশ করতে পারে, এই সুযোগটা আমরা তৈরি করেছি। আর যেই কাজগুলি দিব আমরা কিন্তু আমাদের সবই রেডি, আমরা আজকে শো করি নাই, কিন্তু আমরা সব আগেই রেডি করে ফেলেছি। কারণ এই অর্গানাইজেশনের সাথে মানে এই প্রোগ্রামের সাথে আমি আছি, কোনো কারণে কালকে আমি অসুস্থ হয়ে পড়তে পারি, আমি নাও থাকতে পারি, এই দায়িত্ব আরেকজনও পালন করতে পারে, যাতে এই প্রোগ্রামটা বন্ধ না হয়ে যায়। এই জন্য গ্র্যান্ড ফিনাল পর্যন্ত আমাদের যেই আমরা গিফট বলি বা প্রাইজ বলি, এইগুলো আমরা আগেই রেডি করে রাখছি। যিনি উইনার হবেন তাকে আমরা 5 ভরি ওজনের আমরা একটি গোল্ডের তাজ দিব, এবং টপ 10-এ যারা থাকবেন প্রত্যেককে আমরা গোল্ডের তাজ দিব। তো সেটার পরিমাণ আমরা উল্লেখ করছি না, এবং সেটা অবশ্যই 5 ভরি হবে না। হ্যাঁ, এবং আমরা এই যে পুরস্কার শুধুমাত্র যে আমরা তাজই দিয়ে শেষ করবো এরকম না, আমাদের টপ 10-এ যারা থাকবেন তাদের জন্য অনেক চমক আছে। আমরা অন্যান্য রিয়েলিটি শো তো অনেক পুরস্কার ঘোষণা করেন, আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। 45-এর তরুণী আমরা বলবো, বয়সের একটু ডিফারেন্সের কারণে, স্বাভাবিক কারণে একজনের অভিজ্ঞতা আছে, একজনের লাবণ্যতা আছে, দুইটা কিন্তু দুই রকম। আমরা সমন্বয় করে আমরা বলছি 16 থেকে 25 পর্যন্ত আমাদের একটা ক্যাটাগরি থাকবে, 25 থেকে 35, 35 প্লাস, তিনটা ক্যাটাগরি থেকে আমরা আলাদা আলাদা উইনার ঘোষণা করব। কিন্তু সম্মিলিত উইনার থাকবেন একজন, সম্মিলিত উইনার যিনি থাকবেন তাকেই আমরা হচ্ছে 5 ভরি ওজনের গোল্ডের তাজটা দিব। এবং এই সম্মিলিত যিনি হবেন ইনি 45 ক্যাটাগরিতে হতে পারেন, 25 ক্যাটাগরিতে হতে পারেন, 16 ক্যাটাগরিতে হতে পারেন।
সুন্দরী প্রতিযোগিতা বিষয়টি আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় সাউথ এশিয়ান এই কন্টিনেন্ট কিংবা আমাদের ভারত উপমহাদেশের মেয়েরা অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশের থেকে একটু অন্যরকম সুন্দরী হয়। আমাদের যে ঝামেলাটা হয়, আমরা পারিবারিকভাবে খুব একটা সাপোর্ট পাই না মিডিয়াতে কাজ করার জন্য, স্পেশালি আমি নিজেও পাইনি। যখন আমাদের পারিবারিক সাপোর্টটা হয় না, তখন বিউটি কন্টেস্টের জায়গা অর্গানাইজার বা এখানকার সংগঠকরা যেসব মেয়েরা নিজে থেকে কাজ করার সুযোগ পায় না, তাদেরকে একটা রাস্তা করে দেয়, পথ দেখায় এবং তাদেরকে যথাযথ সাপোর্ট দিয়ে থাকে, সিকিউরিটি দিয়ে থাকে। That's a big thing কিন্তু আমার মনে হয়। যখন একটা মফস্বল থেকে উঠে আসা মেয়ে যার অনেক বড় স্বপ্ন, সে হয়তো রূপালী পর্দায় নিজেকে দেখতে চায়, তার সেই হয়তো পথটা জানা নেই, তার জন্য এইটাই বোধহয় সবচেয়ে বড় উপায় বা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হতে পারে। কেউ আসলে গতকালকে একটা ইনফরমেশন দেওয়া হয় যে একটা বিউটি কন্টেস্ট অর্গানাইজ করছে তুর্কি ভাই, অ্যান্ড আমি আমাদের সাংবাদিক ভাই ব্রাদার যাদের সাথে আমার ভালো সম্পর্ক, তারা যখন বললো যে চমক, it can be a very nice program, তখন আমি জিজ্ঞেস করছিলাম কিন্তু বিউটি কন্টেস্টে আমরা যেগুলো দেখে থাকি অনেক কন্ট্রোভার্সিজ হয়, সেটা যেন না হয়, সেটাই আমার আশা। এবং সংগঠকদের আমি শুভেচ্ছা জানাতে চাই এবং যারা যারা পার্টিসিপেট করবে তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাতে চাই। আমার মনে হয় এটা একটা ভালো এবং ফেয়ার একটা প্রতিযোগিতা হবে, যেখানে আমরা সুন্দরী বলতে কিন্তু শুধু বাহ্যিক সৌন্দর্যদের আমরা বুঝি না, আমরা একটা প্রপার বুদ্ধি, মননশীল এবং ট্যালেন্টেড কিছু মেয়েদেরকেই আমরা চাই আমাদের মিডিয়াতে আসুক। আর আমরা সবসময় চাই নতুন নতুন মুখ, নতুন নতুন এনার্জি, মানে যেটা শক্তি বলি আমরা, কারণ আমাদের নিউ জেনারেশনের ভেতর যে শক্তি আছে সেটা আমার মনে হয় ঠিকঠাক মতো ব্যবহার করতে পারলে আমাদের মিডিয়া আরো অনেক দূরে এগিয়ে যাবে। অ্যান্ড thank you অর্গানাইজারদেরকে, তারা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এবং thanks for inviting me here, and thank you Raju Alam ভাই। তো thank you ভাইয়া, and thank you so much যারা এখানে এসেছেন কষ্ট করে।